সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো রয়েছেন। Power Grid Company of Bangladesh লিমিটেডের একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আজকে। তো আজকের এই নিয়োগের বিপরীতে আপনারা আবেদন কিভাবে করবেন, পদের নাম, শূন্যপদ সংখ্যা, বেতন স্কেল, আবেদনের শুরু এবং শেষ তারিখ বিস্তারিত দেখিয়ে দিয়ে যাবো আজকের ভিডিওতে। ভিডিও শুরু করব। ভিডিও শুরু করার পূর্বে আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে power grid of company Bangladesh limited, আর এই নিয়োগটি দশ তারিখে প্রকাশিত হয় এই মাসে। তো এখানে উল্লেখ রয়েছে ক্রমিক একে উল্লিখিত পদের নাম যেটি, সেটি হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, গ্রেড হচ্ছে সাত। তো পঞ্চাশ হাজার টাকা আপনাদের বেতন হবে। সাতাত্তরটি শূন্য পদের বিপরীতে আপনারা বিএসসি ইঞ্জিনিয়ার যদি পাশ করে থাকেন অথবা ইই বা C S E civil engineering of mechanical engineering এই সকল ডিগ্রি যদি আপনাদের থেকে থাকে সেই ক্ষেত্রে এই নিয়োগের বিপরীতে আপনারা আবেদন করতে পারবেন। এবং দ্বিতীয় ক্রমিকে উল্লিখিত পদের নাম assistant manager H R H R M training service performance sales. তো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সপ্তম গ্রেডের একটি চাকরি, পঞ্চাশ হাজার টাকা বেতন হবে আপনাদের। Master degree in public administration যদি আপনাদের থেকে থাকে ম্যানেজমেন্ট সাবজেক্টের উপরে, সেক্ষেত্রে আপনারা আবেদন করতে পারবেন। এবং তৃতীয় ক্রমিকে উল্লিখিত পদের নাম হচ্ছে অ্যাসিস্ট্যান্ট কোম্পানি সিকিউরিটি। এটি হচ্ছে সপ্তম গ্রেডের একটি চাকরি, পঞ্চাশ হাজার টাকা প্রতি মাসে বেতন হবে। Master degree in public administration management এই সাবজেক্টের উপরে যদি আপনাদের মাস্টার ডিগ্রি করা থাকে সেক্ষেত্রে আবেদন করতে পারবেন। এবং চতুর্থ ক্রমিকে উল্লিখিত পদের নাম পাবলিক রিলেশন অফিসার, এটি একটি সপ্তম গ্রেডের চাকরি, পঞ্চাশ হাজার টাকা বেতন হবে। মাস্টার ডিগ্রি কমপ্লিট হলে আপনারা আবেদন করতে পারবেন। এবং অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার রয়েছে সপ্তম গ্রেডের, এটিও একটি পদ, পঞ্চাশ হাজার টাকা বেতনে আপনারা সি অনার্স অথবা গ্রাজুয়েশন সমমানের ডিগ্রি যদি থেকে থাকে সেই ক্ষেত্রে আবেদন করতে পারবেন। এবং ষষ্ঠ ক্রমিকে উল্লিখিত পদের নাম সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার। তো এই যে দেখতে পাচ্ছেন এটিতে বেসিক স্যালারি হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। তো এখানে আপনাদের এই ট্রেডগুলোর উপরে যদি ডিপ্লোমা করা থাকে ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স, পাওয়ার এবং সিভিল, মেকানিক্যাল, কম্পিউটার, তো এই সকল বিষয়ের উপরে যদি আপনাদের ডিপ্লোমা থেকে থাকে সেই ক্ষেত্রে আপনার তিনশো পঁচিশটি শূন্য পদের বিপরীতে আবেদন করার সুযোগ পাচ্ছেন। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকের এই নিয়োগের বিপরীতে আবেদন করতে গেলে আপনাদের বেশ কিছু শর্ত প্রতিপালন সাপেক্ষে আবেদন করতে হবে। এখানে সেই শর্তাবলীগুলো উল্লেখ রয়েছে, আপনারা চাইলেই আমাদের ভিডিও ডিসক্রিপশনে থাকা লিঙ্কে ক্লিক করে খুব সহজে আপনার হাতের মোবাইল ফোনে দেখে নিতে পারবেন। তো আজকের এই নিয়োগের বিপরীতে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। আবেদন করার জন্য আপনাকে এই যে দেখতে পাচ্ছেন W W dot P G C B এই দেখতে পাচ্ছেন এই লিঙ্কটি আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো সেই লিঙ্কে ক্লিক করে আপনারা চোদ্দো বারো দুই হাজার তেইশ থেকে শুরু করে চার এক দুই হাজার চব্বিশ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত আবেদন করার সুযোগ পাচ্ছেন। তো আপনারা যারা Bangladesh power grid company of Bangladesh limited এই নিয়োগের বিপরীতে চাকরি করতে ইচ্ছা রাখেন অবশ্যই উক্ত সময়সীমার মধ্যে আবেদন করে ফেলবেন। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে যাবেন, সম্ভব হলে ভিডিওটি শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো চাকরির খবর নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।